অনেক ভাবনা চিন্তার পর চিন্তাটা ফাইনালি করেই ফেললাম যে আমি পেজে কাজ করব। অনেক আপুদের মতো, ভাইদের মতো আমি নিজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব, অনেক অনেক সামনে এগিয়ে যাব। যেই চিন্তা সেই কাজ। এই যে বন্ধুরা দেখছো, মাটি ফালানো হয়েছে এখানে। আমিও তেমনি চিন্তা করতে শুরু করলাম কীভাবে কাজ করব, কীভাবে শিখব। দেখো এখানে বন্ধুরা, মাটিটাকে সুন্দর করে ফালানো হয়েছে, তৈরি করা হচ্ছে একটি চুলা বানানোর জন্য। তো আমিও চিন্তা ফাইনালি করেই ফেলেছি, আমি একটা পেজ খুলব এবং কাজ করব ভাইদের মতো, বোনদের মতো তারা কীভাবে কাজ করছে। অন্যের ভিডিও দেখতে শুরু করলাম। অন্যের ভিডিও দেখে কীভাবে কি করতে হবে সেই বিষয়ে একটু ধারণা নিলাম। অন্যের ভিডিও দেখতে দেখতে বুঝতে পারলাম যে এখানে সুন্দর করে কাজ করতে হবে। তো বন্ধুরা দেখো, চুলাটা কত সুন্দর দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, মাটি বসানো হচ্ছে, ভালোবাসা দেওয়া হচ্ছে। তেমনি আমি আমার পেজটাকে এইভাবে আস্তে আস্তে ভালোবেসে ওপরের দিকে তুলছি। প্রতিনিয়তই ভালোবেসে যত্ন করে আগলে রেখে আমার পেজটাকে আমি আস্তে আস্তে উপরের দিকে ওঠাচ্ছি। তো আমি একদিন ছিলাম এক ফলোয়ার, মানে একজন বন্ধু আমার ছিল। আস্তে আস্তে ভালোবাসতে বাসতে আমি আজ এতটুকু পর্যায়ে এসে পৌঁছেছি। দেখো বন্ধুরা, চুলাটাকে কত সুন্দর করে আগের থেকে কত মাধুর্য করেছে, কত সৌন্দর্য করেছে। তো আমিও যখন পেজে কাজ করতাম প্রথম প্রথম বুঝতাম না আসলে কীভাবে কি করতে হবে। তো আজকে আমি এখন একটু একটু বুঝতে পেরেছি, একটু একটু বন্ধুদের ভালোবাসা পাচ্ছি, একটু একটু করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যেমন করে ভালোবাসা দিয়ে এই চুলাটাকে তৈরি করা হচ্ছে, তেমনভাবে আমি ভালোবেসে আমার পেজটাকে লালন পালন করছি। আমার পেজটাকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে রূপ দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো, কতটুকু ভালোবাসা থাকলে এমন সুন্দর করে মাটি দিয়ে কাজ করা যায়। আসলে মাটিটা দিয়ে যেভাবে কাজ করছে, আমরা সাধারণত সকলেই প্রত্যেকটা পেজে এইভাবে ঘরে তুলি, এইভাবে কাজ করি, আস্তে আস্তে সুন্দর করার চেষ্টা করছি। আমার আজকে মনে হলো মাটির সাথে এই কাজটার যেমন সাদৃশ্যপূর্ণ, তেমনি আমরা পেজটাকে এইভাবে ভালোবেসে বড় করি, এইভাবে ভালোবেসে পাশে থাকি। কত সুন্দর করে চুলাটা কাটা হচ্ছে, সুন্দর করে সাজানো হচ্ছে। আমরাও পেজটাকে ঠিক এইভাবেই সুন্দর করে বড় করি, সুন্দর করে সাজাই। যা আমরা আগে কাজ করতাম এখন তার থেকে ভালো করার চেষ্টা করছি। যেমন সুন্দর করে বসানো হচ্ছে চুলায় পাতিলটা, ঠিক তেমনি আমরাও পেজটাতে চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, সুন্দর সুন্দর করে সাজানোর জন্য। ঠিক যেমন সে চুলাটার কাজ হচ্ছে, তেমনি ঠিক আমরা পেজটাকে এভাবে লালন পালন করি। আমার কথা কি ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন।